দিলীপ ঘোষের সাথে আমার শত রাজনৈতিক মতামতের হতে পারে, আদর্শের পার্থক্য থাকতে পারে, কিন্তু তিনি ব্যক্তি জীবনে কি করবেন সেটা কখনোই মানে কারোর বিচার্য বিষয় হতে পারে নাকি, বা কেউ সামাজিকভাবে কটাক্ষ করতে পারেন বলে আমি মনে করি না। এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচয় যারা করছেন, দয়া করে এটা বন্ধ করুন, নিজেদের আর নিচে নামাবেন না। এমনি পশ্চিমবঙ্গ অনেকটাই পিছিয়ে গেছে, দয়া করে আর মানে পিছানোর যে পরিচয় সমাজের সামনে রাখছেন সেটা আর রাখবেন না। ব্যক্তি জীবনে কি করবেন সেটা সম্পূর্ণভাবে তাদের ব্যক্তিগত রুচি, ব্যক্তিগত বিষয়, এটা দয়া করে সামাজিক মাধ্যমে বা সমাজে এইভাবে নিম্ন রুচির পরিচয় রাখবেন না। যারা যারা এই ধরনের কদর্য আক্রমণ করছেন, এ করছেন, আমি মনে করি তারা অসুস্থ, সামাজিকভাবে অসুস্থ। এই মানসিক অসুস্থতা কেটে যাক সেই সমস্ত মানুষদের যারা এই ধরনের কদর্য আক্রমণ করছে। আপনার দিলীপবাবু তিনি রাজনৈতিক নেতা, তার রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আপনি পাঁচটা কথা বলুন, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। তার রাজনৈতিক আদর্শ নিয়ে কথা বলুন, তার রাজনীতি নিয়ে কথা বলুন, কিন্তু তার ব্যক্তি জীবন নিয়ে।